চাকরি করবা নাকি ব্যবসা করবা তরুণ প্রজন্ম চাকরিটি গ্রহণ কর তরুণ বলমা জানে না ব্যবসা দিয়ে শত শত তরুণকে চাকরি দেওয়া সম্ভব সুতরাং আজকে তোমাদেরকে চিন্তা করতে হবে তুমি কি করবা চেঞ্জ করবা নাকি চয়েস করবা এ ফর অলমাইটি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন বি ফর বার্থ মানে আমাদের জন্ম সি এবং ডি ডি ফর ডে তার এবং দেইদের মাঝখানে একটা বর্ণ আছে সেটা কি বলতো আইদার চেঞ্জ ফর চয়েস চেঞ্জ করবা নাকি চয়েস টু মাস্ট বি অপ তোমাকে আশাবাদী হইত চমৎকার আশাবাদী হইত তুমি যদি আশায় বলো যে গ্যাসে বাছে মানুষ আশায় বাছে মানুষ তোমাকে আশাবাদী হইতো আমরা তোমার স্বপ্ন তোমাকে এত বড় একটি স্বপ্ন দেখতে হবে মনে রাখতে হবে তুমি হচ্ছে তোমার স্বপ্ন চেয়ে বড় আমরা বাঙালি হিসেবে স্বপ্ন দেখতে চাই না বড় বড় স্বপ্ন দেখি না আমরা মনে করি বাংলাদেশের প্রধান হওয়া আমাদের পক্ষে সম্ভব পৃথিবীর সবচেয়ে কনিষ্ঠ আমেরিকার প্রেসিডেন্ট ছিল নাম কি জানো তো বারাক ওবামা নাম শুনেছ বারাক ওবামা বারাক ওবামা তার বাবা ছিল কেনিয়ান এবং তার মা ছিল আমেরিকান বিয়ে হয়েছে বারাক ওবামা হয়েছে পরবর্তী তাদের মা বাবার মধ্যে ডিভোর্স হয়ে যায় ডিভোর্স হওয়ার পরে বারাক ওবামা মা বিয়ে করে এক আমি গত তিন দিন আগে ইন্দোনেশিয়াতে ইন্দোনেশিয়া গিয়েছিলাম জাকার্তায় জাকার্তায় বারাক ওবামা তার বাবার সাথে মানে দ্বিতীয় বাবার সাথে চলে আসে জাকার্তা একটা স্কুলে মিশনারি স্কুলে পড়তো বারাক ওবামা তাকে বলা হয়েছিল শিক্ষক আচ্ছা বলো তো তুমি কি স্বর্গে যাবা নাকি নরকে যাবা বারাক ওবামা বলছে আমি স্বর্গেও যাবো না নরকেও যাবো না আমি হোয়াইট হাউজে যাবো ইটস কল্ড এ ড্রিম ইন্দোনেশিয়ার একটি শহরে বসে যে ছেলে হোয়াইট হাউসের স্বপ্ন দেখে তাহলে তুমি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে বসে তুমি কেন বাংলাদেশের পার্লামেন্টে যাবা না বাংলাদেশ শান্তিতে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন ব্যক্তিত্ব হবে না সে চিন্তা তুমি কেন করো না তোমাকে সেটি করতে হবে তুমি যদি তোমাকে আপডেট না করতে পারো তোমরা জানো তোমরা দেখেছো কিনা জানি না আমরা দেখেছি আমরা নোকিয়া মোবাইল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছিল তোমরা দেখেছো দেখেছি এই জেনারেশন দেখেছি কিনা আমি জানি না আমরা খুব আমার প্রথম জীবনের প্রথম মোবাইলটা ছিল সাত সালে আমি যখন এসে তে পড়ি তখন একটা মোবাইল দিয়েছিল আমাকে যদি সে নোকিয়া মোবাইল তোমরা কি জানো বাংলাদেশের নোকিয়া কি আছে এখন আছে একটা আছে জাদুঘরে রাখা উচিত তাকে সহ মোবাইল সহ একটা মোবাইল আছে তার মানে দেখো নোকিয়া বিলীন হয়েছে কেন জানো নোকিয়া সময়ের সাথে তাকে আপডেটেড করতে পারে আবার তোমরা অ্যাপল প্রত্যেকে আমরা আইফোন ব্যবহার করি একটা স্মার্ট ব্যবহার করি ঠিক না হ্যাঁ আইফোন থাকলে স্মার্ট ঠিক না এই বাবা মাকে জোর করে বাবা আপু একটা আইফোন দেন অনেকে আবার আইফোনকে সিস্টেম করে আইফোন বানানো হয় ঠিক না এই আইফোনটা নব্বই দশকে আইফোনটা দেউলিয়ার পক্ষে পথে ছিল অ্যাপল কোম্পানিটা তার বন্ধুরা মিলে স্টিভ জবস তৈরি করেছিল পরবর্তী তার বন্ধুরা স্টিভ জবসকে বের করে দিয়েছিল অ্যাপল থেকে পরে দুই হাজার উনিশশো নব্বই সালে অ্যাপলটা দেউলিয়ার দেউলিয়াতে দেউলিয়াতে চলে যাচ্ছিল এমন সময় বন্ধুরা চিন্তা করলো আবার স্টিপ জবসকে নিয়ে আসতে হবে পরে আবার স্টিপ জবসকে নিয়ে আসা হবে অ্যাপলে নিয়ে আসার পর স্টিপ জবস চিন্তা করলো যে তখন অ্যাপলের বিভিন্ন ছিল প্রিন্টার ছিল কম্পিউটার ছিল বা গড়ি ছিল অনেক কিছু ছিল তখন সে চিন্তা করলো আমাকে এত কিছু করা যাবে না আমাকে একটা জিনিস তৈরি করতে হবে তখন সে আইপ্যাড আইপ্যাড এবং মোবাইল সে বলছে এটাকে আমাদের সকল এমপেস সাইজ এটার মধ্যে করতে হবে পরে দেখা গেছে আজকে অ্যাপলের অবস্থা কি আমরা সকলেই জানি এখান থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে ইউ হ্যাভ টু ডিমান্ড অফ সিচুয়েশন হ্যাভ টু বি আপডেটেড সময়ের আলোকে তোমাকে আপডেটেড করতে হবে তোমার বাবা মা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু ভালো কম্পিউটার চালাইতে পারে না মোবাইল ভালো চালাইতে পারে না তুমি যদি মনে করো আমার বাবা যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে মোবাইল না চালাইয়া মোবাইল আমার চালানোর দরকার না

করবা তুমি তুমি কি চাকরি করবা সরকারি চাকরির পিছনে ছুটবা নাকি তুমি চেঞ্জ করবা আলী বাবার প্রতিষ্ঠাতা চেকমা খুব চমৎকার বানর এই কলাটি গ্রহণ করে নেয় কারণ বানর জানে না একশোটা একশো ডলার নোট দিয়ে শত শত কলা কিনা সম্ভব তাই এমনি তরুণ প্রজন্মকে যদি বলা হয় তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা তরুণ প্রজন্ম চাকরিটি গ্রহণ করবে তরুণ বলমা জানে না ব্যবসা দিয়ে শত শত তরুণকে চাকরি দেওয়া সম্ভব সুতরাং আজকে তোমাকে চিন্তা করতে নাকি চয়েস করবা